প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। আজ আমরা কথা বলবো 2025 সালের সবচেয়ে আলোচিত স্মার্টফোনগুলোর মধ্যে একটি OnePlus 13 Arctic Dawn Edition নিয়ে। এমন এক ফোন যেটা পারফরমেন্স, ব্যাটারি আর ক্যামেরা তিনটিতেই গেম চেঞ্জার। তাহলে চলুন দেখি OnePlus এবার আমাদের জন্য কি নিয়ে এসেছে। প্রথমে বলি এর ডিজাইন নিয়ে। আর্কটিক ডন কালারে তৈরি এই ফোনটির লুক এক কথায় প্রিমিয়াম। ফোনটির ডিসপ্লে হচ্ছে QHD+ Pro XDR 2K resolution সহ, আর সাথে রয়েছে 120 হার্জ রিফ্রেশ রেট। মানে ভিডিও দেখা, গেম খেলা কিংবা স্ক্রল করা, সব কিছুই হবে অতিমাত্রায় স্মুথ আর চোখ ধাঁধানো ভিজুয়ালস। এবার আসা যাক পারফরমেন্সে। OnePlus 13 এসেছে সর্বশেষ Qualcomm Snapdragon 8 Elite chipset নিয়ে, যা এই মুহূর্তে মোবাইল দুনিয়ার সবচেয়ে শক্তিশালী প্রসেসরগুলোর একটি। সাথে পাচ্ছেন 16 গিগাবাইট র্যাম আর 112 জিবি স্টোরেজ। তাই heavy gaming, multitasking, video editing সব কিছুই হবে বিদ্যুতের গতিতে। এবার কথা বলি ব্যাটারি নিয়ে। OnePlus 13-এ রয়েছে বিশাল 6000 এমএএইচের ব্যাটারি, যেটি আপনাকে দিবে প্রায় 38 ঘন্টা পর্যন্ত টক টাইম। আর চার্জিং নিয়ে ভাবার কিছুই নেই, কারণ এতে রয়েছে 80 watt SuperVOOC fast charging এবং 50 ওয়াট এয়ারভুক ওয়্যারলেস চার্জিং। অর্থাৎ মাত্র কয়েক মিনিটেই ফোন পুরো চার্জ। এবার সবচেয়ে আকর্ষণীয় দিক, এর ক্যামেরা সিস্টেম। OnePlus 13-এ রয়েছে fifth generation Hasselblad camera system, যেখানে মূল সেন্সরটি 50 MP allround lens, যা আপনাকে দিবে extra clear detail, natural colour আর দুর্দান্ত লোলাইট ফটো। ভিডিও রেকর্ডিংও 4K HDR পর্যন্ত সাপোর্ট করে। এক কথায় মোবাইল ফটোগ্রাফির এক নতুন সংজ্ঞা। ফোনটিতে রয়েছে আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা সেকেন্ডের ভগ্নাংশে ফোন আনলক করে। আর আছে নতুন অক্সিজেন ওএস বা অ্যান্ড্রয়েড 15, যা দিচ্ছে আরও ক্লিন, ফাস্ট আর কাস্টমাইজেবল অভিজ্ঞতা। সব মিলিয়ে OnePlus 13 হলো 2025 সালের এক সত্যিকারের ফ্ল্যাগশিপ কিলার। বড় ব্যাটারি, দারুণ ক্যামেরা আর অসাধারণ পারফরমেন্স, সব কিছু একসাথে এক ডিভাইসে। তোমাদের মতে এই ফোনটি কি বাজারের সেরা ফ্ল্যাগশিপ হবে? কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।